আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে সুন্দর একটি ভিডিও শেয়ার করতে আসছি। আজকে আমি এসেছি বাংলাদেশের শেষ সীমান্ত এলাকা কক্সবাজার জেলার Teknaf এ। Teknaf এ এখানে আপনি বিশ্বাসও করতে পারবেন না, না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর একটা দোকান রয়েছে। আমার খুবই কাছের একজন ভাই নূর কামাল ভাইয়ের দোকানে। নূর কামাল ভাইয়ের দোকানে আপনি অনেক কিছু পাবেন। এখানে বেশিরভাগই আপনার বার্মিজ আঁচার, অর্থাৎ মায়ানমার থেকে বাংলাদেশে আসা বার্মিজ আচারগুলো একদম অরিজিনাল। এখানে আপনি অরিজিনাল আরো অনেক কিছু পাবেন, তার মধ্যে বিশেষ করে কসমেটিক আইটেম। কসমেটিক আইটেমের মধ্যে রয়েছে বার্মিজ চন্দন, burmese ফেস ওয়াস, বার্মিজ আপনার ক্রিম, আরো অনেক কিছু।
আসসালামু আলাইকুম নূর কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আহ এই কি অবস্থা, দোকানদারি কেমন চলছে ভাই?
আছে এখন একটু পর্যটক কম তো, এখন বিচা কিনে একটু কম, সামনে ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা। তাই আপনাদের দোকানে তো মোটামুটি সব আইটেমের জিনিস পাওয়া যায়, কসমেটিক থেকে শুরু করে আচার সবকিছুই পাওয়া যাচ্ছে, তাই না?
হুম, আমি সব মালামাল আছে, কফি ক্যালসিয়াম।
হ্যাঁ, তো আপনাদের ঠিকানাটা, আপনার দোকানের ঠিকানাটা বলেন, আপনার নিজের মুখে বলেন।
আপনার উপরের বাজার বার্মিস মার্কেট ক্যাশ আড়তের সামনে আসলে আমাদের দোকানটা দেখা যাবে।
তো গাইস, শুনতে পেয়েছেন ভাইয়ের কাছ থেকে ভাইয়ের দোকানের ঠিকানা। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনারা চাইলে দেশ বিদেশে যে কোনো জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাইয়ের কাছ থেকে আচার এবং কসমেটিক আইটেম ইত্যাদি নিয়ে যেতে পারবেন।
আপনার কুরিয়ার মাধ্যমে কি আপনি পাঠাতে পারবেন কিনা?
হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আপনার এসি পরিবহন, ওইখানে আমাদের মালামাল যায় দেশে বিদেশে সব জায়গায়।
হ্যাঁ, সব জায়গায় পাঠান না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো গাইস, আজ এ পর্যন্ত। ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো সময়, নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।